নমস্কার বন্ধুরা, আমরা জীবনে অনেক কিছুই করতে চাই, আবার অনেক কিছুই পেতে চাই, কিন্তু পেতে গিয়েও না পাই না। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনকে কন্ট্রোল করতে পারি না, নিজের আয়ত্তে রাখতে পারি না। অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড এমন একটা শক্তি যার সাহায্যে আপনি বা আপনারা যা চান, যেটা পেতে চান তাই পেতে পারেন, যা করতে চাইছেন অথবা যেটা চাইছেন সেটাই পেতে পারেন। যেমন ধরুন, আপনি চাইছেন একটা বড় গাড়ি কিনতে নিজের মনের মতো, অথবা একটা ফ্ল্যাট কিনতে, অথবা একটা ভালো চাকরি পেতে। আপনি সারাদিন প্রচুর পড়াশোনা করলেন, ভাবলেন যে হয়ে যাবে, অনেক কিছুই তো করলাম, কিন্তু দেখলেন যে আলটিমেটলি সেটা হলো না। আপনি অনেক কিছু ভেবেছিলেন, কোনোটাই আপনি পেলেন না। কেন জানেন? জানতে গেলে ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। এবার বলি কারণটা কোথায় লুকিয়ে আছে। লুকিয়ে আছে আপনার সাবকনসিয়াস মাইন্ডে বা অবচেতন মনে। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার ইচ্ছা বা চিন্তাকে সাবকনসিয়াস মাইন্ড অব্দি পৌঁছতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইচ্ছাই কিন্তু পূর্ণ হবে না। তাই আজ আমি আপনাদেরকে অবচেতন মনে কোনো চিন্তা বা কোনো ইচ্ছাকে কিভাবে পৌঁছে দিতে হয় বা নিয়ে যেতে হয় সেটাই নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনি যদি কিছু পেতে চান, আপনি আপনার অবচেতন মনের শক্তি দিয়ে বা সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার দিয়ে সেটাই পেতে পারেন। তবে এর জন্যে আপনার প্রবল ইচ্ছা শক্তি ও আত্মবিশ্বাস থাকতে হবে। সেটাকে বলে সেলফ কনফিডেন্স, যেটা আমাদের মতো অর্ধেক মানুষই জানেন না বা তাদের মধ্যে থাকেই না। আর সেই সাথে আপনার চিন্তা ভাবনাকেও হতে হবে ভেরি মাচ পজিটিভ। আমি আজকের এই ভিডিওটাতে আলোচনা করব যে কিভাবে আপনারা আপনাদের চিন্তাগুলোকে, ভাবনাগুলোকে আপনাদের অবচেতন মনের কাছে নিয়ে যেতে পারবেন বা পৌঁছে দিতে পারবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে শেষ অবধি দেখবেন, আর যেটা বললাম চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাইকে দেখতে বলবেন। এই পদ্ধতিটা অত্যন্ত সহজ এবং উল্টো দিকে তেমনি কিন্তু কঠিন, তবে আপনারা খুব সহজেই এটা করতে পারবেন আর আপনাদের অবচেতন মনকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। আর যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে তো কেল্লা ফতে। আপনি আপনার অবচেতন মনের মধ্যে একটা সিগন্যাল পাঠান। এবার সিগন্যালটা কি? সেটা হচ্ছে আপনি যেটা চাইছেন, যেটা করতে চাইছেন বা যেটা ইচ্ছা করছেন, যেমন ধরুন আপনি একটা গাড়ি কেনার কথা ভেবেছেন, বা একটা মনের মানুষকে কাছে পেতে চেয়েছেন, বা ভালো একটা চাকরি পাওয়ার ইচ্ছা করেছেন, সেটাকে সাবকনসিয়াস মাইন্ডে একবার পৌঁছে দিন। তার জন্যে এমনভাবে নিজেকে বলবেন যেন আপনি সেটা করবেনই, করতে পারবেন, অ্যান্ড উইথ কনফিডেন্স। কোনোভাবে সাবকনসিয়াস মাইন্ডের কাছে এরকম কোনো সিগন্যাল পৌঁছে দেবেন না যে আপনি নিজেই হয়তো ভাবছেন করতে পারবেন কি করতে পারবেন না, দ্বিধায় আছেন বা বুঝে উঠতে পারছেন না কি করবেন। কাজেই কনফিডেন্সের সঙ্গে সাবকনসিয়াস মাইন্ডকে এটা বোঝানোর চেষ্টা করুন যে আপনি এটা করতে পারবেন, আপনার দ্বারাই হবে। মনের জোরটা বাড়ান। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি বারবার, মনের জোর বাড়ান, তাহলে সব আপনি পারবেন। মনের জোরে লুকিয়ে আছে আপনার সাফল্যের রহস্য। কখনোই আপনার সাবকনসিয়াস মাইন্ড যেন এটা ভেবে না বসে যে আপনি সেটা করতে পারবেন না, আর বলবেন যে আপনি করতে পারবেন। কোনো ভুলভাল যেন না হয়, কোনো মিথ্যে কথা যেন তার কাছে না পৌঁছয়। যে দ্বিধাযুক্ত মন নিয়ে আপনি বললেন যে আপনি করতে পারবো, কিন্তু আপনার মনের মধ্যে একটা সংশয় রয়েছে, তাহলে কিন্তু গুরু কাজ হবে না। আপনাকে ভাবতে হবে যে সেই কাজটা আপনি করবেনই। এবার বলি কিভাবে করবেন, একটা ফর্মুলা দিই, ভালো করে শুনবেন, স্কিপ করে পালিয়ে যাবেন না। এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, শুনুন। সেটা হচ্ছে, শুরুতে আপনি কিছু সহজ কাজ করার চেষ্টা করুন, যেটা আপনার আত্মবিশ্বাস বাড়াবে, কনফিডেন্স বাড়াবে। খুব সোজা, আমরা সবাই করি প্রত্যেক দিন। আপনার বাড়িতে কেউ না কেউ সেই কাজটা কিন্তু রোজ করছে, সেটা করে আর সেই জিনিসটাই তারা পারছে। ধরুন আপনি কোথাও বেড়াতে যাবেন বা কোনো কাজে যাবেন বা অফিস ট্যুরে কোথাও আপনাকে বেরোতে হবে, রাইট? তার জন্য হয়তো আপনাকে সকালে ট্রেন বা বাস বা কিছু একটা ধরতে হবে। ভোরবেলা ওখানে পৌঁছানোর জন্য ভোর পাঁচটায় উঠতে হবে, কারণ ট্রেনটা হয়তো ছটার সময় ছাড়ে। সাংঘাতিক চাপ, হেভি চাপ গুরু, তাই না? আমরা উঠতে পারি না। ভোরবেলা ঘুম থেকে ওঠাটা না ভীষণ কষ্টকর, শীতকাল হলে তো আরো চাপের। তার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ঘড়িতে বা মোবাইলে একটা অ্যালার্ম দিলেন, দেন তো একটু কমেন্ট করে জানাবেন অ্যালার্ম দেন কিনা। অ্যালার্ম তো দিলেন, কিন্তু আপনি সারা রাত্রের এপাশ ওপাশ এপাশ ওপাশ করে গেলেন, সারা রাত্রের ঘুমটাই তো আসলো না, কারণ আপনি টেনশনে আছেন। টেনশনটা কি? আপনাকে সকালে উঠতেই হবে। আর কি হলো? যা হলো, কিছুক্ষণ পরে আপনার চোখটা লেগে গেল, গভীর ঘুমে আপনি চলে গেলেন। এবার দেখবেন ঠিক ভোর পাঁচটার আগেই কিন্তু আপনার চোখ খুলে গেছে, অ্যালার্ম বাজার আগেই। এটা কিভাবে হয়? এটা এভাবেই হয়, আপনি যেটা গভীরভাবে চিন্তা করেছেন আপনাকে তো করতেই হবে, ভাববেনই, আপনাকে ঘুম থেকে উঠতেই হবে, এটা আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে কমিউনিকেট হয়ে গেছে, যা সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে আপনার মাইন্ড বা কনসিয়াস মাইন্ডের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করে দিয়েছে। আপনার ইচ্ছাটা, শক্তিটা এতটাই প্রবল ছিল যে সাবকনসিয়াস মাইন্ড আপনাকে একটা অ্যালার্ম দিয়েছে ঘড়ির অ্যালার্ম বাজার আগেই, আপনার ঘড়ি বা মোবাইল অ্যালার্ম বাজার আগেই যে আপনাকে উঠতে হবে। যদি এটা না হয়, বহু মানুষেরই হয় না, কিন্তু বারবার চেষ্টা করুন শুতে যাওয়ার আগে মনকে বা নিজেকে বারবার বলবেন আমাকে ভোর পাঁচটায় উঠতে হবে, ভোর পাঁচটায় উঠতে হবে। আপনি কিন্তু উঠবেনই। একটা সোজা উপায় বললাম। এরকম সহজ জিনিসগুলো যদি করতে পারেন, আস্তে আস্তে ধীরে ধীরে আরো কঠিন কিছু কাজ করার জন্য আপনাকে এগোতে হবে। আর দেখুন, এর মাধ্যমে আপনি যা চান সবই আপনি পাবেন। কঠিন কাজ মানে কি? আপনি কোনো ইন্টারভিউ বা চাকরি পেতে চাইছেন, আপনি মনে মনে ভাবছেন আমি এটা পাবোই, হবেই, এটা হবেই। আপনার অবচেতন মন কিন্তু সেইখানেই পৌঁছবে। আপনার মনে, আপনার শরীরে একটা শক্তি জাগাবে যে আপনার দ্বারা সেটা হবেই, এবং দেখবেন আপনি কিন্তু পাবেনই পাবেন। গুটিয়ে রাখবেন না নিজেকে, নিজের মনের শক্তিটাকে জাগান। এবার আসছি আপনার অবচেতন মনে পৌঁছানোর দ্বিতীয় রাস্তাটা। সেটা কি? সেটা হলো আপনি যদি প্রতিদিন dhyan করেন তাহলে আপনার অবচেতন মন ঠিক ততটাই কার্যকর হবে। মানে আপনি যেটা ভাবছেন, যেটা করতে চাইছেন, সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার meditation এর মাধ্যমে সেটা পৌঁছে যাবে। dhyan করে আপনি আপনার অবচেতন মনকে সরাসরি ইনস্ট্রাকশন দিতে পারবেন। অবচেতন মনে পৌঁছানোর জন্য dhyan বা meditation একটা মারাত্মক অস্ত্র। সেখানে পৌঁছানোর জন্য আপনাকে প্রতিদিন meditation প্র্যাকটিস করতেই হবে। তাহলে দেখবেন আপনি ধীরে ধীরে আস্তে আস্তে আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে পৌঁছতে পারছেন, ভেতরে প্রবেশ করতে পারছেন। চেষ্টা করুন, dhyan করুন। তার সঙ্গে না আরেকটা কাজ ভীষণ দরকার, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। ব্যায়াম করুন অথবা gym এ যান, শরীরটাকে সুস্থ করুন, অ্যাক্টিভ রাখুন, ফিজিক্যালি অ্যাক্টিভ রাখুন। দেখবেন এগুলো না অনেক কাজে লাগবে। আমি খুব তাড়াতাড়ি dhyan সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসছি যে কিভাবে dhyan করতে হয়। আর সবচেয়ে বড় জিনিস হলো, এটা আপনারা আঠারো থেকে আশি যাই বয়স হোক না কেন, যদি ভিডিওগুলো দেখতে পারেন, স্টুডেন্ট বা বয়স্ক লোক যারাই আছেন প্রত্যেকেই এটা প্র্যাকটিস করলে আপনার জীবনে সাফল্য তো পাবেনই, তার সঙ্গে রিকোয়েস্ট করব জীবনের একটা অঙ্গ হিসেবে বানিয়ে নিতে। প্রতিদিন dhyan এবং যোগব্যায়াম করুন বা gym এ যান, যা দিয়ে আপনার অবচেতন মন থাকবে আপনার নিয়ন্ত্রণে, আপনার কন্ট্রোলে। আর যখনই অবচেতন মন আর চিন্তাকে কন্ট্রোল করতে পারবেন, মানে আপনার নিজের মনটাকে নিজের আয়ত্তে রাখতে পারবেন, কোনো খারাপ কাজ করব না, বাজে জিনিস করব না, ভালোটা আমি পাবই, তখনই আপনার জীবনের সাফল্য, সাকসেস, যেটাই বলুন না কেন, all of you can achieve it. তো চেষ্টা করুন, আপনি পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। All the best.